মামু খালি সামনেই পড়ে আমারই, এখন কাগজপাতি নেই, এখন এরা সব সামনে চলে আয় খালি। মেজাজটা যে গরম হয়, কোনো জায়গায় যায় শান্তি নাই। যেই জায়গায় যাই ওই জায়গায় যায় দেখি যে মামু খাড়ায় রয়েছে। এই যে এখনো তিন গাড়ি নিয়ে দাঁড়ায় দিচ্ছে, খালি ওই পাশে ঢুকলেই হয়েছিল। ও তো মামু দাঁড়াও, সালাম আলাইকুম দিয়া হেরে কবে কাগজপাতি দেখো, দেখো দেখি কাগজপাতি দাও। কাগজপাতি যখনই দেখবো যে নাইগা, মামা কিছু টাকা পয়সা দিবা নাকি মামলা দিয়ে দিমু, এই অবস্থা করে শালার। এলাকার মধ্যে আগে তো এলাকার মধ্যে থাকতো না, এখন এলাকার মধ্যে হেরো জারমি করে। কি যে মেজাজটা গরম হয়। মুততে গেলাম দেখা যায় যে পুলিশ খাড়াই দিস. ভাই রে কি ধুলাবালি রে, আহ, মজা লাগতেছে না শীতকালে এত ধুলাবালি কেন? এত ধুলাবালি দেখতে ভাল লাগে? এ মামু দুগমো, এই যে ওরি, এটা তো সাদিয়ার নানির বাড়ির থেকেও বড়, মানে ওইটা। কেউ আবার মাইন্ড করেন না। এই সাদিয়া নামের মেয়েরা, তোমরা আবার মাইন্ড টাইন্ড করো না, রাস্তারে তোমার নানির বাড়ির কয়া লাইছি দেখা। না, রাস্তাটার অবস্থা ভালো না তো তাই আর কি। আর সাদিয়া তো সব জায়গায় মারা দিয়া বের হয়, তাই আর কি সাদিয়ার নামটাই মুখ দিয়ে বের হয়ে গেছে। সরি। এই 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 এই।